খাদিজাতুল কুবরা কোনোদিন নামাজ পড়ছে না, রোজা রাখছে না, মা খাদিজাতুল কুবরা কোনোদিন ফরদই করছে না। হুজুর এটা কেমন? কই এটা ঈমান তো গেছে গেছে, এর ঈমান যে গেছে এটা নিজেও জানে না। লজ্জা নাই, শরম নাই। আবার এর পক্ষের লোকেরা এর পক্ষেই দালালি করে। এই দালালেরা সাবধান হয়ে যাও, আল্লাহর কোরআন রসুলের পাকের ইজ্জতের চাদর ধরে টানাটানি করলে তোমাদের জিহ্বা বাংলার মুসলমান ছিঁড়া লাগবে না। আল্লাহ তোমাদের মরণের সময় জিহ্বায় কামড় দিয়ে মারবে, জিহ্বায় কামড় দিয়ে মারবে, জিহ্বায় কামড় দিয়ে মারবে। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে? ইমানের ব্যাপারে সতর্ক। আমরা আজকের এই বিবাড়িয়া জেলার অন্তর্গত কি থানা এটা? সরাইল থানা থেকে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা অথবা বাংলাদেশের নির্বাচন পরবর্তী যে সরকার আসবে, এই সরকার পক্ষ থেকে একটা দাবি আজকে শাহজাদাপুর থেকে জানাইতে চাই। হে বাংলাদেশের সরকার পক্ষ, বাংলাদেশের ইসলাম ধর্ম সহ বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য যিনারা তাদের গায়ের ঘামকে, তাদের শরীরকে বিনষ্ট করেছেন, ওনারা আউলিয়া কেরাম, ওনারা সুফিবাদী। এই সুফিবাদীদের মাজারকে যারা পাঁচই আগস্টের পরে ভাঙছে, আপনারা যদি সুন্নিদেরকে ওয়াদা দেন এই মাজার ভাঙনেওয়ালাদেরকে শাস্তি দিবেন, আমরা সুন্নিরা আপনাদের সাথে আছি। আর যদি কোন যে হেতারারও তেল মারবেন, আমরারও তেল মারবেন, আপনারা বুড়ি আঙ্গুল। কথা কন না কেন? কষ্ট হইতাছে আপনারা? বিষয় না ইমান, ইমানের বিষয়ে কথা বললে কত মানুষের নাম ধরে কথা কওয়া লাগবে। যতটুক হয়েছে আলহামদুলিল্লাহ থাহেন। আপনারা বুঝছেন না কিতা কইছি? আমি জানি আপনারা বুঝছেন, বুঝার মানুষে, কারণ প্রত্যেক দিনও তো ওয়াজ শোনেন। কয়েকটা মাহফিল হইছে না এলাকাতে এই দেড় দুই মাসে অনেকটা হয়ে গেছে, আপনারা এইসব বিষয় জানেন। তো যেই কথা বলতেছিলাম, আমানতু বিল্লাহ, কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান। আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া যাবে না। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান। কোন ফেরেশতা? মারহাবা কোন। শুধু কি দুই কাঁধে দুইজন ফেরেশতা? হায়াতুল হাইওয়ান কিতাব পড়তে দেয়া দেখলাম আপনার আমার হাতে আঙ্গুল কয়টা? দশ আঙ্গুলের মাথায় দশ ফেরেশতা। আপনার আমার পায়ের আঙ্গুল কয়টা? পায়ের দশ পায়ের আঙ্গুলের মাথায় দশ ফেরেশতা। আপনার আমার চোখের পাপড়ি, দুই চোখে চার পাপড়ি, চার পাপড়ির মাথায় চার ফেরেশতা, দুই ঠোঁটের মাথায় দুই ফেরেশতা, নাকের আগায় এক ফেরেশতা, দুই কানের মাথায় দুই ফেরেশতা। ও ফেরেশতারা, তোমরা কেন এত জায়গার মধ্যে বিরাজমান? কয় তোমরা না ফেরেশতাদের প্রতি ঈমান আনছ?
তোমরা হাতের আঙ্গুল দিয়া কি গুনাহ করো, হাতের আঙ্গুলি দিয়া কি সওয়াবের কাম করো, আমরা ফেরেশতারা তা জানি, তা লিপিবদ্ধ করি। এই জন্য ফেরেশতাদের প্রতি ঈমান আনা জরুরি। আপনার প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলার দশজন করে ফেরেশতা থাকে, ওই ফেরেশতারা আপনার কদমের হিসাব লিখতে থাকে। ওয়া মালাইকাতিহির পরে ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান। কোন কিতাবের প্রতি ঈমান? আল্লাহর পক্ষ থেকে আখিরি নবীর উপরে একশো চারখানা কিতাব আসছে, এর মধ্যে একশো একশোটা সহিফা আর ষাটটা কিতাব সর্বশ্রেষ্ঠের অন্তর্ভুক্ত। আর ষাটটা কিতাবের মধ্যে একটা কিতাব হলো জালিকাল কিতাব লা রাইবা ফিহি, যেটার মধ্যে কোনো সন্দেহ নাই। ওই কিতাব আর অন্য কোনো কিতাব না, ওই কিতাবের নাম হলো আর রহমান আল্লামাল কোরআন। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহর ওয়াস্তে আমার কইও না সাপ দিয়ে বইতে কইতাম, কারণ আমি কারে কোন জায়গায় এসে বসতে করতাম। এরা তো বইয়া লাইছে, আর জায়গা পাইতেছে না এরা। গত বছরে তো অবস্থাটা এইটাই হইছে, তোমরা জানছো অবস্থা যেমন এমন হইছে। আপনারা মাহফিল করে যাওয়ানোর পরে তার দুই তিন জায়গায় মাহফিলের কথা কইছে, রাখতামও পারছি না। শাহজাদাপুরে হুজুর আমি পারি নাই, আপনি একটু জায়গাটা একটু বড় কইরা করতে, যেহেতু হয় নাই যেমনে আছে এমনে বালা। আপনি একটু কষ্ট করে যদি এখানে দাঁড়ায় থাকেন, আমরা যদি জান্নাতে যাই আল্লাহর কাছে কুম আল্লাহ তারও আমরা লোকে বাইরে দাঁড়ায় দাঁড়ায় আছি, কইতেন না নি আপনারা? আল্লাহ কবুল করো কোন আমিন। তাহলে কিতাবের প্রতি ঈমান, এই কিতাবের প্রতি ঈমানটাই আমরা ধরা খাওয়াইবো। বলে হুজুর রসুলের প্রতি ঈমান না ধরা খাওয়াইবো? আরে বেটা, রসুল কইতে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, নবীর উম্মতের ভিতরে কোন উম্মত যদি কবিরা গুনাহ করে নবী তার সুপারিশ করে জান্নাতে নিব। কিন্তু কিতাবের প্রতি ঈমানটা এমন কঠিন বিষয়, এই কিতাবের ভিতরে হালালের কথা আছে না নাই, হারামের কথা আছে না নাই, সুদের কথা আছে না নাই, ঘুষের কথা আছে না নাই, ফরের হক মেরে খাওয়ার কথা আছে না নাই, হারাম পরকিয়া বেডি বাদ্যের কথা আছে না নাই, সব কিছুর কথা আছে, কিন্তু আমরা মানি না। কয় যারা মানে তারা ইমানদার, যারা মানে না তারা বেঈমান। বলে হুজুর মুখে মানি অন্তরেও মানি, কিন্তু কাজে পরিবর্তন নাই। আল্লাহর নবী কয় তাদের ঈমান নাই। বলে কেন? কেন? মুখে স্বীকার কইরা অন্তরে বিশ্বাস কইরা কাজে রূপান্তর করার নাম হলো ঈমান। কিন্তু মুখে মানেন অন্তরে বিশ্বাস করেন, কাজে প্রকাশ করেন না। আল্লাহর নবী কয় তার ঈমান নাই। এবার আসেন ওয়া রাসূলিহি, রসুলের প্রতি ঈমান। ও বাবা, ইমানের রসুলের প্রতি কোন বিষয়? আপনার কাছে এই কথাটা বলতে গেলে বহু মৌলভী সাহেব ধরা। বলে হুজুর কোন মৌলভী সাহেব ধরা? আপনারা দেখবেন কথায় কথায় বলে দেয় কবরে প্রশ্ন হবে তিনটা, মান রব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিউকা। এই তিন প্রশ্ন। কবরে কি প্রশ্ন হইব নি? নবী নুন না মানি তুই তুই নুন লইয়া মারামারি করস কি লাইগা? কথা তো সত্য। কবরে প্রশ্ন কয়টা?
আপনার মনে কষ্ট হইতেছে? আমি ওয়াজ করলে আপনার বেজার হইবে? হুজুর গত বছর হুজুর দাওয়াত আসিল, আইসে না, এ বছর অসুস্থ কইছিল না, মনে আছে আমার, এবছর আইছে। হিসাবে বয়া বয়া আজকে ওয়াদা করে দামুগা, ধরা খাইবা কনে, হিসাবে সাক্ষী দিব তোমার বিরুদ্ধে। হ্যাঁ, আর যদি কাম করে লাও তাহলে এই কামের ফককে কথা কইব কে? হিসাবে আমি বাচ্চা যামুগা, আমি কই না বেটা। এর লাগি তো মুড়ি দাও, মুড়ি দাও কে লেগা? নিজের কিছু ভুল ত্রুটি থাকলে এটা তখন হিসাবে কোনরকম বাঁচাইয়া দেয়, এটা লেগে না কথা মাতে না বেটাই। মুড়ি তো এটা লেগেও, কিন্তু ভুল যদি তুমি বেশি করে লাও, হিসাবে তোমার নিষেধ করছে এইটা, তুমি যদি করো এইটা, এরপরে হিসাবে কইবে, তুই কোন মুড়ি যা তোরে চিনি না আমি। কথা কই নি ছেলে, হিসাবের আদেশ মানো না, এটা কি তুমি আর ঠিক থাকবা? কথা কয় না কিলে। ফিরে তোমারে কয় সিগারেট খাইস না, তুই খাস। ফিরে তোরে কয় যে মিথ্যা কথা কইস না, তুই কস। ফিরে তোরে কয় হারাম খাইস না, তুই খাস। ফিরে কয় নামাজ পড়, তুই ফরস না। তো ফিরে তোরে চিনবো বেটা? তুই তো ফিরের আদেশে মানস না, মানার নাম না ইমান। মারহাবা কয় না বেটা, আর জোরে কন না মারহাবা। এবার আসেন বাবা, আপনারা প্রশ্ন করে, আপনারা কত সুন্দর গুজামিল দেয়, বলে কবরে প্রশ্ন করব তিনটা, মান রাব্বুকা ও মান দিনুকা ও মান নাবিউকা। এ মুসলমান, তাহলে নবী নূর নিয়ে কেন পিটাপিটি করো, মারামারি করো? নবী নূরের প্রশ্ন তো কবরে করবে না। আপনারা বলেন মান রাব্বুকা, তোমার রবকে আপনারা কোন রবের নাম? ও মান দিনুকা, তোমার দিনকে আপনি কোন দিনের নাম? কিন্তু কবরে তিন নম্বর প্রশ্ন, ওমান হাদার রাজুল, এই ব্যক্তিরে চিনুনি? তুমি আজীবন কইলা নবী মাটির তৈরি, কবরে দেখাইব নূরের নবী, নূরের নবী না মাইনা কবরে গেছো, মাটির নবী কইয়া কবরে গেছো, মাটির নবীরে চিনছো দুনিয়ায়, নূরের নবীরে চিনবা কেমনে? তখন কইবা চিনি না, আমার নবী কইব তরেও আমি চিনি না। তাহলে নূরের নবী মানার দরকার জোরে কও না, আছে না নাই? এ বাবা, বেশি উপরের কোন দলিলের দরকার নাই। বলে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই মাত্র আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আসিয়াছে একটা নূর এবং দলিল, একটা কিতাব। আর এই নূর বমানা অন্য কোনো কিতাব লাগবে না। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে বলতেছে ইয়ানে নূরুম বমানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। কই নবীরে নূর বলতে আল্লাহর কোরআন। এই তাফসিরের কিতাব আমরা আলিয়া মাদ্রাসায় পড়ি, এই তাফসিরের কিতাব কওমি মাদ্রাসায় পড়ে, এই তাফসিরের কিতাব সালাফিরাও পড়ে। তো যারা নূর মানে না, এটা তাদের বিষয়, তবে আমরা নবীরে নূর মানি। বলে নবী নূর ঠিক আছে, নবী মানুষের রূপে দুনিয়াতে আসছে, মনে রাখতে হবে মানুষের রূপেও যদি আসে নবী মানুষের মতো মানুষ না। বলে হুজুর কেন? এই যে দেখেন আপনারা তাকে যে স্টেজটা সাজাইছে ফুল দিয়া, আসলে কি এটা আসল ফুল না নকল ফুল?
এটা ফুলের মতো, এটা ফুল না। নবী মানুষের মতো মানুষ না। আল্লাহ তাআলা আমার নবীরে, নুরানি নবীরে দুনিয়াতে মানবীয় কাবার পরে পাঠাইছে, জন্য আসে কয়, ওরে নূর নবীজির তিনটি সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। ওরে এক যে শুরুতে হাকিকি, দুই নাম্বারে মালাইকি, তিন নাম্বারে মানবের রূপ ধারণ। নবীর সে গহনে গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা শান। নবীর সে কাহনে গাইব আমরা মদিনাওয়ালার শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার শান। সুন্নি মুসলমান গাইব আমরা নূর নবীজির শান। ওরে বারো রবিউল আউয়ালে আরে আশকে দলে দলে গাইব আমরা কামলিওয়ালার শান, হায়রে গাইব আমরা কামলিওয়ালার শান। সুন্নি মুসলমান গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা নবীরা সে কাহানে গাইব আমরা নূর নবীজির শান। ওরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার দয়াল নবী সর আরে আসিলেন ধরার বুকে, নবীরা সে কাহানে গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা নবীরা সে কাহানে গাইব আমরা বাজানো। এই জন্য রসুলকে নূর মাইনা আমরা সুন্নিরা কবরের তিনটা প্রশ্নের জবাব সহজ করে নিলাম। এবার মানলাম রসুলের প্রতি ঈমান। এবার কয় ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি বিশ্বাস করা লাগবে। এ মুসলমান, এই জায়গায় আইসা বড় ধরা খেয়া যাইবা। আখিরাতের প্রতি ঈমান কোনটা? আপনি মারা যাবেন, আমি মারা যাব, পীর সাহেব হুজুর মারা যাবে, আলেম সাহেব মারা যাবে, আপনার এলাকার হাজী সাহেব মারা যাবে, কিন্তু মারা যাওয়ার পর কবরের মধ্যে যখন যাবেন, ওই কবরের মধ্যে আপনারে উত্তোলন করা হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আপনারে কবরে উঠাইয়া ওই কবরে কি করব আপনার মনে কি এখনো প্রশ্ন জাগে না? আপনার প্রত্যেকটা কাজের জন্য পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা জিলজালের শেষ দুইটা আয়াতে বলে, তুমি দুনিয়াতে যদি কোনো ভালো কোনো ছোট ছোট কাজ করো, ওই কাজ তোমাকে দেখানো হবে। যদি খারাপ কোনো কাজ করো ছোট ছোট, ওই কাজগুলা তোমার দেখানো হবে। মুসলমান, আপনি মনে করতেছেন লুকিয়ে লুকিয়ে গুনাহ করলে মনে হয় আল্লাহ দেখে না, গোপনে গোপনে গুনাহ করলে মনে হয় আল্লাহ দেখে না, গোপনে গুনাহ করলো আল্লাহ দেখে, লুকোয়ে লুকিয়ে ইবাদত করলো আল্লাহ দেখে। মনে রাখবেন রে বাবা, আপনারা যারা গোপনে গোপনে গুনাহ করেন, গোপনে গোপনে জিনা করেন, গোপনে গোপনে পাপ কাজ করেন, গোপনে গোপনে প্রেমের সম্পর্ক লাগান, গোপনে গোপনে পরের হক নষ্ট করেন, মনে রাখবেন আল্লাহর নবীর মসনদে আহমদের হাদিস বলে, গোপনে গোপনে পাপ করলে আল্লাহ এক নাম্বার মানুষের হায়াত কমায়া দেয়, গোপনে গোপনে পাপ করলে দুই নাম্বার ওই মানুষের রিজিক কমায়া দেয়, তিন নাম্বার গোপনে গোপনে পাপ করলে আল্লাহ ওই মানুষটার চেহারার নূর কমায়া দেয়। তুমি গোপনে গোপনে একটা বিদেশির বউয়ের লগে লাইন লাগাইছো, আল্লাহর কসম তোমার কামাই বন্ধ, হায়াত কইমা যাবে, চেহারার নূর কইমা যাবে। তুমি গোপনে গোপনে মানুষের সঙ্গে চিটারি করো, বাটপারি করো, পরের হক মাইরা মাইরা খাও, গোপনে গোপনে তোমার বোনের হকটা তোমার নামে লেখায়া নিছো, আল্লাহর কসম তোমার তিনটা ক্ষতি হইয়া যাবে। এক নাম্বার হায়াত বন্ধ কমা যাবে, দুই নাম্বার তোমার রিজিক কমা যাবে, তিন নাম্বার তোমার কঠিন কঠিন রোগ বিমার দেখা দিবে, চেহারা নূর কমে যাবে। এই জন্য আপনারা বলেন গোপনে গোপনে গুনাহ করা বন্ধ করার দরকার আছে না না? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আল্লাহ নবীজির প্রখ্যাত হাদিস বিশারদ হযরত সাদ সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার নবী বলেন, দুনিয়াতে কোনো মানুষ যদি গোপনে গোপনে ইবাদত করে, আমার আল্লাহ তাআলা ওই মানুষটার তিনটা কাজ করে। এক নাম্বার, মানুষের হায়াত বাড়ায়া দেয়। সুবহান, আর জোরে কোন সুবহানাল্লাহ। গোপনে ইবাদত করলে হায়াত বেড়ে যায়, গোপনে ইবাদত করলে আল্লাহ তাআলা রুজি রোজগারে বরকত দেয়। মারহাবা মারহাবা। এ বাবা, আমার বয়স কম, মাত্র কামেল দ্বিতীয় বর্ষে পড়ি, এবছর পরীক্ষা দিলে নামের আগে মুফতিটা লাগবে। কিন্তু আমি বহু জায়গার মধ্যে বলি, আমার এলেমের জোর দিয়ে আমি আলেম হই নাই, আমি আমার এলেমের জোর দিয়ে বক্তা হই নাই। আমি কয়েকটা কারণে বক্তা হইছি। এক নাম্বার, আমার মা বাবা পীর মাশায়েখ ওস্তাদদের দোয়া, মুরব্বীদের দোয়া। দুই নাম্বার, আমার আমার এক ওস্তাদ বলছিল, বাবা যদি সম্ভব হয় এই অল্প বয়স থেকে তাহাজ্জুদ গুজার করো, তাহাজ্জুদ পড়ো। আমি ওই সময় থেকে আল্লাহর ইবাদত তাহাজ্জুদের মধ্যে মনোযোগী হয়েছিলাম। আর আমার আল্লাহ তাআলা এমন একটা বরকত আমারে দান করছে, আপনাদের দোয়ার বরকতে এখন আমার হাজারের উপরে ছাত্র আছে। আপনাদের এলাকারও একজন ছাত্র, আপনাদের এলাকার কোন নানি জানি আমার সাথে কথা বলে গেছে, আমার একটা ছাত্র মুন্না, তারা নানি এলাকাতে থাকে। আমার বলছে, হুজুর আমার সন্তানটা, আমার নাতিটার একটু দেখবেন আর দোয়া করবেন। আমি শুধু আপনাদের এই এলাকার ছাত্র না, আমার মাদ্রাসায় টাঙ্গাইল বলেন, কিশোরগঞ্জ বলেন, ময়মনসিংহ বলেন, নেত্রকোনা বলেন, নরসিংদী বলেন, বাংলাদেশের বহু জায়গা থেকে কুমিল্লাতে আমার মাদ্রাসাগুলার মধ্যে ছাত্র যায়। আমি আমার সব ছাত্রদেরকে বলছি, বাবা যদি আলেম হইতে চাও, ইমানওয়ালা হইতে চাও, তাহলে তোমরা এখন থেকে তাহাজ্জুদ করো। আপনাদের দোয়ার বরকতে আমার